ফাইবারের এই চাকা কখনো ক্ষয় হবে না, নষ্ট হবে না। এই ফাইবারের চাকাগুলা এই থাকবে, তিনটা চাকা থাকবে, বাচ্চাকে এদিক থেকে ওই দিক নিতে পারবে। এরকম এস এস ফিজিও ইকুইপমেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে বাচ্চারা বসতে পারে না, বিশেষ করে জিরো থেকে তিন বছর, চার বছর অথবা পাঁচ বছর পর্যন্ত যে বাচ্চারা এখনো বসা শিখে নাই, বসতে পারে না, সিপি বাচ্চা অথবা বিশেষ বাচ্চাদের জন্য আমাদের কর্নার চেয়ার। কর্নার চেয়ার আমাদের আরও অনেকগুলো মডেল ছিল, ওগুলো একটু হালকা ছিল এবং একটু কম রেঞ্জের মধ্যে ছিল। তো আজকে একটু কোয়ালিটি সম্পন্ন একটু ভালো একটা কর্নার চেয়ার আমরা নিয়ে আসলাম। আমরা কর্নার চেয়ারের এরকম ভিডিও ফার্স্ট নিয়ে আসলাম, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই কর্নার চেয়ারটার ব্যাপারে একটু ডিটেলস বলি। এই কর্নার চেয়ারটা সাইজে একটু বড়, সাইজে একটু বড় এবং কোয়ালিটি, বিশেষ করে এটার যে বোর্ডটা ব্যবহার করা হয়েছে খুব কোয়ালিটি সম্পন্ন একটা বোর্ড ব্যবহার করা হয়েছে, যেন বাচ্চারা প্রস্রাব করলেও পানি পড়লেও এটা যেন সমস্যা না হয়, এরকম একটা বোর্ড। তো এই কর্নার চেয়ারটাতে কী কী থাকতেছে আমরা দেখাই। প্রথমে এখানে কাঁধের এবং বুকের দুইটা বেল্ট পাবেন। হুম, এটা হচ্ছে বুকের বেল্ট, এটা হচ্ছে আপনার কোমরের বেল্ট, আর এই দুইটা হচ্ছে কাঁধের বেল্ট। আমি একটু যদি খুলে দেখাই আপনাদের, এই যে এই যে বাচ্চাদের এই বেল্টগুলো আগে খুলে নিতে হবে। বাচ্চাকে বসাইতে হলে বেল্টগুলো আগে এই যে এভাবে খুলে নিতে হবে। এভাবে খুলে নেওয়ার পরে বাচ্চাকে আগে বসাবেন, একদম কর্নারে বসাবেন। এই যে বাচ্চাকে আগে এখানে বসাবেন, একদম কর্নারে বসাবেন। যখন বসাবেন, বসানোর পরে আপনার এই একটা বেল্ট হচ্ছে কোমরের সোজা, হ্যাঁ, একটা বেল্ট হচ্ছে এই যে এইভাবে থাকবে, একটা বেল্ট হচ্ছে একদম একদম কোমরের সোজাসুজি এভাবে দিবেন, আরেকটা হচ্ছে বুকে থাকবে, হুম, আরেকটা বেল্ট থাকবে বুকে। আমি এটা যদি পড়াই, আগে বুকে বেল্ট থাকবে, কোমরে একটা, বুকে একটা, তারপরে দুই পাশের কাঁধ থেকে দুইটা বেল্ট আপনি পিছনে এভাবে বেলকু আছে পিছনে, আমি একটু দেখাই যদি পিছনের অংশটা, এভাবে পিছনে বেলকু আছে, দেখেন পিছনে এভাবে বেলকুতে লাগিয়ে দিবেন, ঠিক আছে। বাচ্চাকে যতটুকু টান করে বসানো যায়, একদম যতটুকু পিছনে নিয়ে বসানো যায়, অত বাচ্চা সোজা হয়ে বসতে পারবে, হ্যাঁ। এবং এই বাচ্চা বসার পরে দুই পা দুই জায়গায় থাকবে, দুই পায়ের মাঝখানে এটা গলুইটা বসাই দিবেন, দুই পায়ের মাঝখানে এটা বসাই দিবেন এবং বসাইয়ে টেবিলটা দিয়ে দিবেন। টেবিলটা আমি দেওয়ার সিস্টেমটা আমি একটু দেখাই দিচ্ছি। টেবিলটা এই যে এভাবে আপনি টেবিলটা দেখিয়ে দিবেন, হ্যাঁ, এই যে টেবিলটা একটু শক্ত হয়, কারণ কি বাচ্চা যেন সহজেই এই টেবিলটা বাইর করে নিয়ে ফেলতে পারে, হ্যাঁ। এই যে দেখেন এই কর্নার চেয়ারটা এই রেডি করার পরে এরকম থাকবে। তবে এই কর্নার চেয়ারের স্পেশালিটি হচ্ছে এই কর্নার চেয়ারের চাকা থাকবে, হ্যাঁ, আপনারা দেখেন ফাইবারের এই চাকা কখনো ক্ষয় হবে না, নষ্ট হবে না। এই ফাইবারের চাকাগুলা এই থাকবে, তিনটা চাকা থাকবে, বাচ্চাকে এদিক থেকে ওই দিক নিতে পারবেন, হ্যাঁ।
এখানে সেখানে নিয়ে যেতে পারবেন। এই চাকাগুলো থাকবে এবং খুবই ওয়েট, আমি যদি উঠাই মিনিমাম পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে, এর কম হবে না। পাঁচ থেকে ছয় কেজি ওজনের একটা কর্নার চেয়ার এবং খুবই কোয়ালিটি সম্পন্ন কর্নার চেয়ার। এটার দাম জানতে, এটার দাম সবসময় এক থাকে না, আমরা ভিডিওতে দাম বলি না কারণ দাম কম বেশি হয় সবসময়। হ্যাঁ, ম্যাটেরিয়ালসের দাম সবসময় বাড়তে থাকে, এই জন্য ভিডিওতে আমরা দাম বলি না। তো আপনি এইটার দাম জানতে এবং নিতে প্রসেসটা কি আমি বলে দিচ্ছি। পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশে, বিশেষ করে একদম উপজেলা লেভেল পর্যন্ত আপনারা নিতে পারবেন, একদম উপজেলা লেভেল পর্যন্ত নিতে পারবেন এই কর্নার চেয়ারটা আপনারা মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে, অথবা আমাদের শোরুম থেকে এসে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। আপনারা সরকারি ছুটি এবং শুক্রবার ব্যতীত অন্যান্য দিন আমাদের শোরুমে এসে এটা সরাসরি সংগ্রহ করতে পারবেন, আমাদের রেডি থাকে সবসময়। এবং কুরিয়ারে নিতে গেলে পাঁচশো টাকা আগে অ্যাডভান্স দিতে হবে সিকিউরিটি বাবদ। অনেকে আছে অর্ডার দিয়ে উঠায় না, এই জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নেই। পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে সারা বাংলাদেশ উপজেলা লেভেল পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি যাবে না, উপজেলা শহর পর্যন্ত নিতে পারবেন। হ্যাঁ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বিস্তারিত জানতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন স্ক্রিনশট দিয়ে, অথবা আমাদের শোরুমে চলে আসুন। এই কর্নার চেয়ারের পাশাপাশি আমাদের কাছে বাচ্চাদের দাঁড়ানোর স্ট্যান্ডিং ফ্রেম এবং উডেন চেয়ার, যেটা স্পেশাল চেয়ার নামে আমরা চিনি, এগুলো আছে। বাচ্চাদের পায়ের জুতা, বিশেষ করে ফুট ড্রপ, যেটা হাঁটুর নিচের জুতা এবং হাঁটুর উপরে জুতা, হ্যাঁ, কে এফ ও এফ ও জুতাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বাচ্চাদের হাতের স্প্লিন্ট, হাত সোজা রাখার জন্য স্প্লিন্টগুলো আমাদের কাছে পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।